আজকে আপনাদেরকে ভারত এবং বাংলাদেশ সম্পর্কে কয়েকটা ফ্যাক্ট বলবো, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ভারত কেন আমাদের বন্ধু বলে, কারণ তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করছে। তো প্রথম ফ্যাক্টটা হচ্ছে, ভারতের টিভি চ্যানেলগুলো বাংলাদেশ থেকে প্রতি বছর 300 থেকে 500 কোটি টাকার মতো নেয়। বাট ওইদিকে যদি আমরা তাকাই, যেহেতু তাদের টিভি চ্যানেলগুলো আমাদের বাংলাদেশে প্রচার করা হয়, তো সেইভাবে আমাদের মানে বাংলাদেশের টিভি চ্যানেলগুলোও মানে তাদের দেশে প্রচার করার কথা, কিন্তু তাদের দেশে অর্থাৎ আমাদের বন্ধুদের দেশে, ভারতের দেশে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল not allow. কারণ?
কারণ 1971 সালে ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধের জন্য সাহায্য করছিল।
তারা আমাদের বন্ধু। হ্যাঁ, ফ্যাক্ট নাম্বার 2, আমাদের দেশে যখন পেঁয়াজ লাগে না অথবা ধরেন যে ব্যাপক ফলন হয়েছে, ওই সময় আমাদের ঘাড়ের উপরে আরো চাপাই দিবে পেঁয়াজ। আমাদের না লাগলেও তাদের দেশ থেকে রপ্তানি নিতে হবে। কেন বলেন তো?
কারণ 1971 সালে ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছিল।
হ্যাঁ, একটা মায়ের দুধ যেমন একটা সন্তানের প্রাপ্য, তেমনি বাংলাদেশ এবং ভারতের যৌথ যে নদীগুলো আছে প্রাকৃতিক, তো ওই নদীগুলার পানিটাও আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জনগণের প্রাপ্য। কিন্তু ভারত বিভিন্ন জায়গা থেকে ফারাক্কা বা ত্রিপুরার গম্বুর গেট ইত্যাদি সহ ভারতের বাংলাদেশের সীমানার যত এরিয়া আছে প্রত্যেকটা এরিয়ায় কোনো না কোনো না বাঁধ সৃষ্টি করছে, বাঁধ নির্মাণ করছে। তারা গ্রীষ্মকালে আমাদের কোনোই পানি দেয় না। এমনকি যখন বর্ষার সময়, বর্ষার সিজনে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে পানি থাকে, তখন সেই পানির উপরে তারা মরার উপরে খাড়ার ঘা ঢালে, যেমনটা বর্তমান বাংলাদেশে দেখতেই পারতেছেন অলরেডি 11টা জেলা প্লাবিত। কারণ কি বলেন তো?
কারণ হচ্ছে তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং ঋণী, কারণ তারা আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছিল।
হ্যাঁ, এছাড়াও আমাদের দেশ থেকে প্রতি বছর বর্ডারের যে জায়গাগুলা, এই জায়গাগুলোতে আপনারা একটু চোখ দিলে দেখতে পারবেন প্রতি বছরই বাংলাদেশ বর্ডারের সীমান্ত বিজিবি, তারপরে সীমান্তে যে আশেপাশে গ্রামগুলো আছে, এইখানে কিন্তু হাজার হাজার মানুষ মারা যায়। কিন্তু এই মারা যাওয়ার পিছনের কারণগুলা বা কেন বাংলাদেশের মানুষ, নাগরিক বা বিজিবি সদস্য কেন হত্যা করা হয়, এই সম্পর্কে ভারত কখনো বাংলাদেশকে কোনো কৈফিয়ত দেয় নাই। কেন বলেন তো?
কারণ তারা 1971 সালে আমাদেরকে স্বাধীন করেছিল, কারণ তাদের কাছে আমরা অনেক ঋণী, ঠিক আছে? এই যে পুরো বাংলাদেশটাও যদি তাদের দিয়ে দেয়, এই ঋণ শোধ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আবার এমন শোনা যাচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে ভারত ট্রেন নিয়ে যাবে, মানে রেল রাস্তা নিয়ে যাবে পুরা ভূখণ্ডের মাঝখান দিয়ে ত্রিপুরা রাজ্য থেকে কলকাতার ভিতরে। এটা একটা দেশের, স্বাধীন দেশের ভূখণ্ডের ভিতর দিয়ে কেন নিতে হবে, কেন দিতে হবে? কারণ
1971 সালে তারা আমাদেরকে মানে স্বাধীন করার জন্য দেশ সাহায্য করেছিল।
সাহায্য করছে। হ্যাঁ, এছাড়াও আরো অনেক ফ্যাক্ট আছে। বাংলাদেশের সংস্কৃতিতে আগ্রাসন, এমনকি আমাদের দেশে দাদাগিরি সহ বিভিন্ন ধরনের অত্যাচার করে প্রতি বছরই ভারত আমাদের সাথে বিভিন্নভাবে। তারপরও আমরা বাংলাদেশ কখনো তার প্রতিবাদ করতে পারি না। কেন?
1971 সালে তারা আমাদেরকে দেশটি স্বাধীন করার জন্য সাহায্য করেছিল।
হ্যাঁ, 1975 সালের পর থেকে এই পর্যন্ত তারা আমাদের বিভিন্নভাবে অত্যাচার করেছে, বিভিন্নভাবে অযৌক্তিকভাবে অনেক কিছু দাবি করছে, এমনকি সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপরেও ভারত আমাদের অত্যাচারিত করেই যাচ্ছে বিভিন্নভাবে। তারপরেও আমরা কোনো মুখ খুলতে পারি না বা এর বিরুদ্ধে কখনো প্রতিবাদ করতে পারি না। কারণ কি?
কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করেছিল ভারত।
হ্যাঁ,
তারা আমাদের বন্ধু রাষ্ট্র।
এবং অ্যাট লাস্ট যে কথাটা বলতে চাচ্ছি, ত্রিপুরা থেকে যে গম্বুর গেটটা খুলে দেওয়া হয়েছিল, এটা নাকি খুলে যায় নাই, অটোমেটিক খুলে গেছে। মানে যেটা গত 40 বছরে গেট খুলে নাই, হঠাৎ করে আলাদিনের দৈত্যের মতো এসে খুলে গেছে। তারপরও সেটা আমাদের মেনে নিতে হবে, কারণ
কারণ 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদেরকে সাহায্য করেছিল।
আমাদের প্রায় 11টা জেলা প্লাবিত, হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, আমাদের সোনার বাংলা বর্তমানে পানিতে প্লাবিত। তারপরেও ভারত আমাদের বন্ধু, কারণ 1971 সালে আমাদের তারা যুদ্ধে সাহায্য করছিল।
তা সাহায্য করেছিল,
এটা আমাদের বাংলাদেশের কিছু উগ্রবাদী সমাজ বলতেছে, যারা বলে আসলে তাদের ভিতরে আমি মনে করি যে কোনো দেশপ্রেমী নাই।
কোনো দেশপ্রেম নাই।
কারণ এই যে ফ্যাক্টগুলো বললাম, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন আমার এই কথাটুকুই আপনার জন্য যথেষ্ট।